পটিয়ার শোভনদন্ডী ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ ফরিদুল আলমকে ইউনিয়ন পরিষদের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। ওই প্যানেল চেয়ারম্যানকে স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে তাকে দ্রুত অপসারণের দাবিতে ইউপি কার্যালয় ঘেরাও করে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। বুধবার সকালে ইউনিয়ন পরিষদ কার্যালয় সম্মুখে এ ঘটনা ঘটে। বুধবার ফরিদুল আলম কার্যালয়ে আনুষ্ঠানিক দায়িত্ব পালন করতে যাওয়ার বিষয়টি স্থানীয় বিএনপির নেতাকর্মীদের মধ্যে জানাজানি হলে তাৎক্ষণিক তারা ইউপি কার্যালয় ঘেরাও করে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। খবর পেয়ে মোহাম্মদ ফরিদুল আলম ইউনিয়ন পরিষদ কার্যালয়ে যাননি। ইউনিয়ন বিএনপির ব্যানারে এ কর্মসূচিতে বক্তারা বলেন, ফরিদুল আলমের অতীত কর্মকাণ্ড ইউনিয়নের সাধারণ জনগণের কাছে প্রশ্নবিদ্ধ। তার মতো একজন বিতর্কিত ব্যক্তিকে গুরুত্বপূর্ণ পদে বসানোয় স্থানীয় তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক অসন্তোষ বিরাজ করছে। কর্মসূচিতে ইউনিয়ন বিএনপির সভাপতি হাফেজ আহমদ, সিনিয়র সহ সভাপতি শাহ আলম, সহসভাপতি কামাল আহমেদ, আব্দুর শুকুর সওদাগর, আব্দুল মুনাফ সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।